ও যখন প্রিসক্রিপশন লেখে ওষুধের যে কোম্পানি তাকে টাকা দেয় তারটা লিখে ও জানে যে ভালো ওষুধ আছে বলেন আপনি কি করবেন টাকা আপনার লস কি লাভ আপনি ভালো বুঝেন ভুল হিসেব রাত দিন দোয়া করতে হবে ছেলেকে পড়ান বড় করেন ও জন্য ভুল পথে না যায় ওর যত কর্মচারী আছে সবই মহিলা কেন দেশে পুরুষ খেয়েছে মারা গেছে আর নাই দেশে পুরুষ একটা পথ যে ঠিক নয় যেমন ভাবে বলেছি চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয় হয়তো টাঙ্গাইল জেলার কোন কোনো কাজ জায়জ হতে পারে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের বিবাহের বৈঠকের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও জায়জ নয় সব হারাম এখনো তাই থাকতে পারে সম্মানিত দিনী ভাই বল রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন লাইসাস সায়ুন আহ্ব আলাহি হে মিন আশা রায় আল্লাহে মিন কাতরা তাই নেওয়া আশা রায় জিনিস আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় খুব মনে রাখতে হবে একটা সহজ সেটাই প্রথম বাকিগুলো কঠিন আল্লাহর কাছে চারটে জিনিস যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় এক ক্ষেত্রাতুন মিনতম ইনফি হাসিয়াতিল্লাহ আল্লার ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় দশ লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটা আল্লাহর কাছে যত প্রিয় এক ফোঁটা চোখের পানি তার চেয়ে হাজার গুণ বেশি প্রিয় রামাজান মাসে ফরজ শ্যাম পালন করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয় আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি তার চেয়ে হাজার গুণ বেশি প্রিয় কোরআন তেলাওয়াত করা একটা গুরুত্বপূর্ণ এবাদত এই কাজটা আল্লাহর কাছে যত প্রিয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে তার চেয়ে হাজার গুণ বেশি প্রিয় দই আল্লাহর রাস্তায় নেমে গিয়ে হাত পা কেটে গেছে ফেটে গেছে তারই এক ফোঁটা গায়ের রত্ন আল্লাহর কাছে যত প্রিয় অন্য কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তিন ফি ফারি জাতিমিন ফারায়ে জিল্লা আল্লাহর রাস্তায় মানুষের ইবাদত করতে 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 কপালের দাগ হাঁটুর দাগ পায়ের টাকানোর দাগ এই দাগ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চার যুদ্ধে নেমে কেটে গেছে ফেটে গেছে এই দাগ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় এবার সিরিয়ালে চলে যাই প্রথমটা ব্যতীত সবটাই কঠিন এক এক ফোঁটা চোখের পানি দুই এক ফোঁটা গায়ের রক্ত তিন এবাদত করতে করতে হাতে পায়ে টাকনোতে দাগ চার যুদ্ধে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ মনে থাকবে না মনে হয় চারটে জিনিস আল্লাহর কাছে বেশি প্রিয় তার এক নম্বরে কি আছে এক ফোঁটা চোখের পানি যেটা সবাই পারবে চেষ্টা করবে এটা সহজ বাকিগুলো একটাও সহজ নয় বাকিগুলো একটা সহজ নয় দুইটা হলো আল্লাহ রাস্তায় গায়ের এক ফোঁটা রক্ত তিন নাম্বার হলো এবাদত করতে করতে পায়ের কপালের দাগ চিহ্ন চার নম্বর হলো যুদ্ধে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ সম্মানিত দিনী ভাই বোন আমরা কাছাকাছি চলে আসি রাসুল সালেন বলেন বলেন খাতার সুন্লাহ মিস্ত আল্লাহর একদা বক্তব্য দিলেন এমন বক্তব্য জীবনে কোনো দিন শুনিনি অবাক বক্তব্য দিলেন তিনি বক্তব্যে বললেন লাউ তালামো না মা আল্লা বাকাই তুমা সিরাওয়ালে পৃথিবীর মানুষ মনে রেখো তোমরা যদি আল্লাহকে চিনতে যেভাবে আমি আল্লাহকে চিনি পৃথিবীর মানুষ শুনে রেখো তোমরা যদি আল্লাহকে জানতে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেভাবে আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে কই আমরা তো কাদার সময় বুঝে পাই না শুধু খানি হাসতে আছি দিন রাত অট্ট হাসি কখনো একবার আলাজিবা পর্যন্ত দেখা যায় আর দিন রাত মজাক আর হৈচৈ আর হাসি আর যদি বিরোধী দলের লোক আটকা পড়ে জেলে যায় তাহলে ঠিক হয়েছে ঠিক হয়েছে আমার কেহ কেহিয়ে করে গরু জভয় করে গরু জভয় করাটা আমার চোখের সামনের ঘটনা গরু জভয় করাটা আমার চোখের সামনের ঘটনা ইমান কি জিনিস মানুষ ইমান খুঁজে পায় না খালি মুখস্থ করেছে যে ইমান ইমান এমন একটা জিনিস যা দিয়ে পাপকে ঠেকানো যায় ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে বরখা গায়ে ঠিকই আছে ইমান কম আছে এই জন্য প্রেম প্রীতির গল্প চলে বোরখা পরেও তাহার যুদ পড়ার পরেও প্রেম প্রীতির গল্প চলে মুখে জর্দা থাকে কেন ইমান কম আছে এবাদত ঠিকই আছে ইবাদত ঠিকই আছে কয়েকবার হজ আছে প্রতি বছর উমরা আছে তারপরে সুন্দর করে দাড়ি চাঁচা আছে তাহলে বুঝা যাচ্ছে যে ইমান দিয়ে এগুলো ঠেকানো যায় ফিল জাননা লজ্জায় হচ্ছে ইমান ইমানই হচ্ছে জাননা লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত ইমান দিয়ে সবকিছু ঠেকাতে হবে যখন ঠেকাতে পারছে না তখন বুঝতে হবে আমার ভিতরে ইমানের ঘাটতি ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে অথচ ঠিকই সবকিছু করছে হজ করছে ওমরা করছে দাড়ি আছে মাথায় পাগড়ি আছে আপনার সবকিছু করছে দিন ধর্মের কথা বলছে আবার পাপ ঠিকই চালু আছে ইমানের ঘাটতি সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাই বলেন আল্লাহ বলেন একটা মানুষের মধ্যে আমি ভয় এবং নিরাপত্তা একসাথে একত্রিত করব না ভয় এবং নিরাপত্তা একসাথে একত্রিত করব না এই যা খাফানি কোন মানুষ যদি আমাকে দুনিয়াতে ভয় করে আমান আখেরা পরকালে আমি তাকে নিরাপত্তা দিব আমেন দুনিয়া কেউ যদি দুনিয়াতে নিরাপদ থাকে আমাকে একটুকু হিসাব না করে আখাত হফিল আখেরা আমি তাকে পরকালে বিপদে ফেলে দিব রাসুল সাল্লাহ বলেন মনে রেখো রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করা একটা ভিন্ন ধরনের ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জিনিস পাওয়া যায় আল্লাহর আর আল্লাহর সবচেয়ে দামি জিনিস হল জান্নাত আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা বলেন জান্নাতে কতগুলি ঘর রয়েছে এত উন্নত মানের বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগুন বললেন লেবন হাজে এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল বললেন এক সে সে পাবে পাবে দুই যে খেতে দেয় তিন যে নিয়মিত নফল রোজা শিয়াম থাকে সে পাবে চার যে আল্লাহর ভয়ে রাতে সলা আদায় করে কান্নাকাটি করে সে পাবে সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি আল্লাহর ভয়ে দিন কাটানোর আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে চারটে জিনিস বলে যাচ্ছি এক সালাদ কোনো দিন তার সাথে আপোষ করবেন না যে কোনো মূল্যে ভিন্ন ধরনের ইবাদত সলাপ কোন প্রকার সমস্যা মানে না অন্য অন্য ফরজ এবাদত সমস্যা মানে যেমন রোজা রমজান চলে এসেছে আপনি অসুস্থ করিয়েন না পরে করেন এই যে মেনে নিল যেমন হজ ফরজ এবছর করিয়েন না সামনে বছর করেন সমস্যা নেই যেমন জাকাত দশ দিন আগে দেন দশ দিন পরে দেন দিলেই হলো কিন্তু সলাৎ এমন একটাই ইবাদত কোনো সমস্যা মানে না অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই তো তে করে পড়েন বলে তাই মাটি নেই অজু ছাড়া তেম ছাড়া সলাত আদায় করেন কেবলার দিকে মুখ করে সলা তাদাই করতে হয় কেবলা বোঝা যায় না কেবলা ছাড়াই আদায় করেন দাঁড়িয়ে সলা তাদাই করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে করেন বসে থাকা যায় না শুয়ে থেকে করেন পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় পরিষ্কার কাপড় নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সলা তাদায় করেন পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নাই উলঙ্গ অবস্থায় আছেন এই উলঙ্গ অবস্থাতে আপনাকে সলাত আদায় করতে হবে তার নাম সলা তার নাম নামাজ মার্কিন সৈন্য যে দেশে ঢোকে সে দেশের মুসলিম মহিলাদেরকে উলঙ্গ অবস্থায় সামনে হাঁটতে বাধ্য করে এই সময়ে যদি নামাজের টাইম হয়ে যায় তাহলে মুসলিম মহিলাকে মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই নামাজ পড়তে হবে পড়তেই হবে অবাক রাস্তায় গাড়িতে আছেন ঠেলে ঠেল মানে না শিকল ধরে আছেন নামাজের টাইম পার হয়ে যাচ্ছে এই শিকল ধরা অবস্থায় আপনাকে নামাজ পড়তে হবে ভিন্ন ধরনের যার সাথে কোন আপোষ চলে না যার কাপ ফাড়া চলে না হজুর বলেছেন অন্যায় করেছেন হজুর বলছেন এই ছেলে তোমার বাপের কয়দিন নামাজ কাজা হয়েছে কয়েক তো বলে তিন আচ্ছা আচ্ছা ঠিক আছে পাঁচ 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 পনেরো তুমি দেড় হাজার টাকা দাও জানাজা পড়ি দেড় হাজার টাকা দিয়ে জানা তো এও মনে করলো ভালোই হয়েছে টাকা দিয়ে কাজ হয়ে সাথে কিছু চলে না অমরি কাজা চলে না রাসুলকে অপমান করা হবে অমরি কাজা কি জিনিস আব্দুর রাজক সাহেব আরে তিরিশ বছর যাবৎ পড়াশোনা করেছি ঠিক মতো নামাজ পড়িনি এখন বড় ডাক্তার হয়েছে এখন আল্লাহকে চিনতে চাচ্ছি তাই প্রত্যেক সলাতের সময়ে ছুটে যাওয়া নামাজগুলি এক অক্ত করে বলে কত অক্ত পড়বেন যত পারি কয়েক ছুটেছে কয় যে ছুটেছে তাহলে ধর্ম চলে ধর্ম কি এমন ধর্ম হলো নগদ এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা মানে ইসলাম ধর্ম নগদ মারে ফতি দিয়ে চলে না একবারে নগদ সামনা সামনি সবকিছু তিরিশ বছরে নামাজ পড়েননি খালি বলবেন আল্লাহ মাফ করো অন্তর খুলে যেদিন বলবেন সেদিন মাফ হয়ে যাবে ইবলিস বলছে আল্লাহ যখন বললেন আদমকে সিজদা করলি না কেন তাহলে ও তো মাটির তৈরি আমি যে আগুনের তৈরি এটা তো আমি করতে পারবো না আল্লাহ বললেন সর স্বর স্বর তুই রাজিম বিতাড়িত তোকে পাথর দে মেরে সরিয়ে দিলাম ঠিক আছে সরে গেলাম আমার একটা কথা কি কথা আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে আচ্ছা ঠিক আছে তাই দিলাম একটা সময় পর্যন্ত দিলাম তখন ইবলিস বলছে তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম লাহ আদমের ছেলেমের গায়ে শরীরে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে ওর দেহে শ্বাস থাকাকালীন আমি তাকে ভুল পথে নিয়ে যাবই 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 ওকে আমি ভ্রান্ত করেই ছাড়বো ও কেমনে জাননাতে যাই আমি তা দেখে ছেড়ে দেবো এ কথা কে বলল ইবলিস বলল তাহলে আপনি বুঝতে পেরেছেন সে আপনার কত জিদে আছে আপনি যদি তাকে সামনে পেতেন একবার আপনি একাকার করে দিতেন কিন্তু কোনো আপনার সামনে আসবে না তাকে দেখা যাবে না সে আপনার রগে রগে চলে রক্তের ভিতরে চলে এত ক্ষমতা তার একবারে ওই স্পষ্ট শত্রু খোলা মাঠের শত্রু আল্লাহর সামনে কথা বলছে তখন যদি আল্লাহ বলতেন জাতি পারবি না তাহলে তো ভালো হতো কিন্তু আল্লাহ এ কথা বললেন না আল্লাহ বলছেন সোন ও জালালি ও ওই ভয়ে মাকানি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার হিজতের কসম আদম সন্তান যতবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দিব তাহলে তুই এই পথে আর আমি এই পথে আল্লাহ যদি বলতেন যে ঠিক আছে তুই পারবি না তাহলে তো সহজ হতো কিন্তু তা তো বললেন না আল্লাহ যেটা বললেন সেটা আমার জন্য কিছু বলার থেকে গেল আমাকে বলতে হবে আস্তাক ধরে লওয়া তুমি আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তোমার কাছে ফিরে যেতে চাই استغفر الله الذي لا اله الا هو الحي القيوم بليه رب اغفر لي وتب علي انك انت التواب الغفور اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا لا احدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت তাহলে আমি শয়তানের মোকাবেলা করতে পারছি তাছাড়াও আমার খোলাকুলি সূত্র সম্মানিত দিনী ভাইবন বোন যাওয়ার দেখেন আবদুল্লার বক্তব্য আমিও শুনি বক্তব্য শুনতে ভালো লাগে তার ওই যে ফিলিস্তিনের ইতিহাস নিয়ে ও বেউটা বের হয়েছে তারপর সজলের সাথে যে বাহাস হয়েছিল হাদিস মানতে বাধ্য হয়ে নিয়ে সে বইটাও আছে আর আমি খাকসার সাধারণ মানুষ টোটা কিছু করি নামাজ শিক্ষা বই আছে খুব সুন্দরভাবে লেখা আছে আর উপদেশ বই আছে যা বলছিলাম সে বক্তব্য উপদেশ বই আছে আর হাত তুলে দোয়া করতে হবে পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে ব্যক্তিগতভাবে সবাই বিনের নয় সবে মিলে করলে বেদাত হবে আর ষোলোটা স্থান উল্লেখ করা আছে আর লিতেশম পত্রিকা আছে যে ছেলেটা বলছিল আমার পড়বে ওই সেই কথাগুলি আপনি ভালো করে মনে রাখবেন মক্তব্য খুলতে হবে এ কথাই ঠিক সকল দিনই ভাই বোনকে আমি বইগুলো স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমাদের যে আজকে আলোচনা সে আলোচনা মেনে চলার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আমি আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম কয়েকটা জিজ্ঞাসা আমার হাতের বাম দিক থেকে বই পুস্তকগুলো নেন টাকা না থাকলে একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন সম্পাদক লেখা আছে আব্দুল্লাহ ভিন্ন ধরনের সম্পাদকীয় এরপরে প্রশ্ন উত্তর আছে পঞ্চাশটা ত্রিশ টাকা যেন আপনার কাছে বেশি না হয় সবাই একটা পত্রিকা নিয়ে যাবেন উসমানি কায়দা নিয়ে যাবেন আর ওই আদর্শ শিক্ষা ওটা ছেলে মেয়ে কি ওটা কোন রোগের কারণে তাবিজ পরা যাবে কি যাবে না কাবিরা গোনহা হারাম সূর্য গ্রহণ এর সময় গর্ভবতী মহিলাদের বিভিন্ন ধরনের কাজ করানো হয় সব কাজ করতে হবে গর্ভবতী অবস্থায় চন্দ্র সূর্য গ্রহণের সময় করা যাবে না বললেই হবে হবে করুক সবকিছু করুক বিপদে পড়লে কোরআনের সোরা পড়া যাবে জিনা বিপদে পড়লে ঢেরে কাজ সলা তাদায় করে দোয়া করতে হবে আর বলতে হবে লা লাহাইল্যান্তা শোভানাকাই নিকুন্তমিনার দল এমিন নারী পুরুষের নামাজের মাঝে কি কোনো পার্থক্য আছে যে না সামান্যতম নেই সরিষা সমপরিমাণ নেই এত ডুজ মহিলা এবং লাইনে দাঁড়াবে পুরুষ এমাম সামনে দাঁড়াবে নামাজে কি কি ভিন্নতা রয়েছে কোনো ভিন্নতা নেই ইফতারের পূর্বে কোন দাওয়াতে কোনো দাওয়াতের শেষে মাহফিলের শেষে এবং বিবাহের অনুষ্ঠানের শেষে সম্মিলিত মোনাজাত করা বিদাত মৃত ব্যক্তির ঘোষণা মসজিদের মাইকে দেওয়া যাবে না মৃত ব্যক্তির ঘোষণা মসজিদের মাইকে দেওয়া যাবে না খরচ নামাজে কোন সূরা পড়া উত্তম তোমার যেটা ভালো মুখস্থ আছে সেটাই উত্তম অজুর সময় কেউ কোনো প্রয়োজনীয় কথা বলতে পারবে জি বলবে বলা যাবে না বলাটাই সেরে বেডরুমের সাথে বেডরুমের সাথে অ্যাডজাস্ট বাথরুম বানানো যাবে কি যাবে কোনো সমস্যা নেই আগে মাটির বাথরুম থাকতো পেশাব করলে সেখানে পানি ছিটে থেকে যেত পানি দেওয়া পরিষ্কার হতো না এখন পাকা বাথরুম কোনো সমস্যা নেই এসব পায়খানার পরে পানি ঢেলে দেবেন নামাজে মহিলাদের দাঁড়ানোর সময় অনেকে দুই পায়ের মাঝে কোনো ফাঁকা রাখে না ফাঁকা রাখে না লজ্জায় স্থানের যোগাযোগ মাটির সাবে হতে সাথে হবে এই জন্য মাটি অভিশাপ করবে এটা নোংরা কথা মিথ্যে কথা তার শরীরের গতিতে যতটুকু লাগবে ততটুকু দুই ফাঁক করে দাঁড়াবে নেশাদার দ্রব্য কি কি অনেক ভিতরের সালাতের নিয়ম কি এক রেখাত তিন রেখাত পাঁচ রাখাত কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে ভিতরের শেষ রাখাতে রুকুর আগে বা রুকুর পরেও পড়বে কোনো দিন দুদিন পাঁচ দিন দশ দিন পনেরো দিন এক মাস দু মাস পরে রোজ পড়া হবে না এক লোক আগে অনেক নামাজি ছিল কিন্তু এখন বেনামাজি তাকে অনেক বোঝানোর পরও নামাজ পড়ে না চেষ্টা করেন বোঝাতে তার টলে গেছে সালাতে দুই সিজদার মাঝখানে যখন আমরা একটু বসি বা দোয়া পড়ি তখন আমাদের দৃষ্টি কোন দিকে থাকবে আঙ্গুলের উপরে আঙ্গুল নড়বে ওর আঙুলের উপরে দৃষ্টি থাকবে স্বামী স্ত্রী ঝগড়ার সময় রাগের মাথায় স্বামী যদি স্ত্রীকে তালাক দেব এই কথা বলে তালাক দিব বললে তালাক হবে না তোমাকে তালাক দিলাম এই কথা বললে তালাক হবে তুই চলে যা তোকে ছেড়ে দিলাম তুই বের হয়ে যা তুই উমুক তুই চমুক তুই যদি বাড়ি দিয়েছিস তুই আমার মা যাই বলুক তো তালাক হবে না সব বাতিল মুখে বলতে হবে তোমাকে তালাক দিলাম যদি বলে এক হাজার দিলাম তাহলে একটাই হবে এক মাস পর্যন্ত একটাই থাকবে মহিলাদের ফরজ সলাতের পূর্বে একামত দিতে হবে কি অবশ্যই দিতে হবে একামাত ইবাদত মসজিদে বসে আলাপ করা ছাড়া অন্য কোন কথা বলা যাবে যাবে না টয়লেট করার পর টিস্যু পেপার ব্যবহার এর নিয়ম কি টিস্যু পেপার ব্যবহার করতে হবে না পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাত সাবান বা মাটিতে মেজে নিতে হবে পানি না থাকলে ঢেল টিস্যু পেপার আমার বাবা মা অমুসলিম যদি তারা ইসলাম কবুল না করে মারা যায় তবে তাদের জন্য কি আমি না জাতের দোয়া করতে পারবো না তুমি করতে পারবা না আসসালামু আলাইকুম আমার বয়স চব্বিশ আমি জেনারেল লাইনে পড়া একজন ছেলে আমি একজন দায়ী হতে চাই আমার উপদেশ দিন তুমি আসো জামিয়া সালফে আসো কিছুদিন থাকো প্রশিক্ষণ নেও আমি আমি ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের জাহাঙ্গীর স্যার এর বই পড়ি এবং সে বই সেইভাবে আমল করার চেষ্টা করি আমাদের টোপড়ে দেখো ভালো তিন রেখাত সালাত এর ক্ষেত্রে প্রথম রাকাতে সোরা আলা পড়া কি বাধ্যতামূলক বাধ্যতামূলক নয় তিন রেখাত পড়লে প্রথমে পড়বে না আলা দ্বিতীয়ত সরা এখলাস তৃতীয়তে দ্বিতীয় তো সরা কোরিয়া হল কা ফেরণ আর তৃতীয়তে এখলাস ফালাক মুখস্থ না থাকলে যা মুখস্ত মেয়ে পক্ষে অভিভাবক অনেক বেশি টাকা মোহর উঠায় মোহর যত কম হবে বিবাদে তত বরকত বেশি হবে মোহর যত বেশি হবে বরকত তত কম হবে ছেলেকে ঠগানোর জন্য এই কাজ করা হবে না ওটা দেশের নোংরা প্রথা সুক্রিয়া দিনী ভাই বোন সবাকেই বইগুলো সংগ্রহ করতে বলছি টাঙ্গাইলের দিনী ভাই বোন সাধারণত বই পুস্তক নিয়ে থাকেন দেখেন ও হজুমরার বইটাও দেখছি হজ উমরাতে মানুষ খালি বেদাতেরিক করে যার কারণে আমার পক্ষ থেকে হজ বই আছে সুন্দর পদ্ধতিতে হজ উমরা লিখা আছে জামিয়া সালাফি এই ছেলে মেয়ে দেন ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তির তারিখ জি ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তির তারিখ রাজশাহীতে নিয়ে যাবেন নাহলে রূপগঞ্জ নারায়ণগঞ্জে নিয়ে যাবেন অনলাইনে ফরম পাবেন ডিসেম্বরে যাওয়া লাগবে না পহিলা জানুয়ারি যেতে হবে আবদুলার বইগুলি আছে কিনা দেখেন নিরুপায় হয়ে চেয়ারে সলাত আদায় করতে পারে তাছাড়া শরীরের গতি অনুযায়ী পড়বে শুক্রিয়া সকলের কল্যাণ কামনা করে কথা এখানে শেষ করলাম শোভানক আল্লাহ আবহামদেকা সদাল্লাহাম তাস্তাক প্রকাত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আস্তে আস্তে আস্তে